গ্ল্যামার না থাকলেও আকর্ষণ ঠিকই ছিল সেলিম সাইদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচে। যেই ম্যাচে মুখোমুখি হয়েছিল বনানী ব্লাস্টার বনাম সোনারগাঁও প্রেস একাদশ। আর এই ম্যাচে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল রমজান, রাব্বি ও ইসমাইলের মতো ক্রিকেটাররা। দুই দলের এই তিনজন প্লেয়ার চার ছক্কায় মাতিয়ে রাখেন উপস্থিত সমর্থকদের। দিনের শুরুতে টসে জয়লাভ করে সোনারগাঁও ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়ে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বনানীকে। ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে বনানীর হয়ে ইনিংস সূচনা করতে উইকেটে আসেন আল আমিন ও আমির। দুজনের দীর্ঘ ব্যাটিংয়ে ভালো শুরু পায় ঢাকার দলটি, কিন্তু দলীয় পঁয়ত্রিশ রানে ব্যক্তিগত পনেরো রানে জন্টি ফেরান আল আমিনকে। এরপর তিনে ব্যাট করতে আসা দুলাল সঙ্গ দিতে পারেননি আমিরকে। এই ব্যাটার নয় রানে আউট হলে দলীয় অধিনায়ক রাজীব আমিরকে নিয়ে রানের চাকা সচল রাখেন। দুজনে চার ছক্কা স্কোরবোর্ডে দ্রুত রান যোগ করেন, তাতেই সম্ভাবনা তৈরি হয় একশো আশি প্লাস রান তোলার। কিন্তু আমিরের উনচল্লিশ ও রাজীব তেইশ রানে সাজঘরে ফিরলে সেই সম্ভাবনা নিমিষেই শেষ হয়ে যায়, কারণ মিডল অর্ডারের কোনো ব্যাটার নামের প্রতি সুবিচার করতে পারেনি। এর মাঝে রাব্বির পরপর চার বলে চার ছক্কায় সাতাশ আর লোয়ার অর্ডারে ইয়াসিন আরাফাতের সমান বারো রানের সুবাদে দলীয় রান গিয়ে থামে একশো সাতষট্টি রান। সোনারগাঁওয়ের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন সজীব। একশো আটষট্টি রানের টার্গেটে ব্যাট করতে এসে দলের দলীয় চব্বিশ রান আর ব্যক্তিগত আট রানে কাউসারকে কিপারের হাতে ক্যাচ দিতে বাধ্য করেন পেস বোলার রাব্বি। সঙ্গী হারানো ইসমাইলকে সঙ্গ দিতে তিনি ব্যাট করতে এসে রমজান যেন মুহূর্তে সব এলোমেলো করে দিল। দুজন চার ছক্কার বৃষ্টি ঝরিয়ে একশো পাঁচ রানের জুটি করে দলের জয় সহজ করে তোলেন। ইসমাইল পাঁচ ছক্কা এক চারে তেতাল্লিশ রান সংগ্রহ করে ফিরলেও বাকি পথটা সহজে পাড়ি দেন ঢাকার তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের স্টাইলিশ এই ব্যাটার রমজান। ডানহাতি এই ব্যাটার বারো ছক্কায় পঁয়ত্রিশ বলে অপরাজিত পঁচাশি রানের ইনিংস খেলে আট উইকেটের বড় জয় নিয়ে দলের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করে দেন।